সত্তর টাকা আলু বেশি তখন একটা আকর্ষণ আছিল, কি না জানি এটার ভিতরে স্বর্ণের দানা, দাম বাড়লে সাত বাড়ে।
সেই আকর্ষণ পারে,
একটু বেশি দিয়েও খাইলো, দেশেরটা কিন্তু দেশেই রইলো, এটাই হলো কথা।
এইটি হলো কথা। এটি
কোথায় আগে মানুষ পেঁয়াজ বাড়লে পারে আবার কয় মাল কিনতো, স্টক করতো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যার দিকে মিরপুর এগারোতে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বাজারে কিন্তু আমদানি আছে, দাম কেন যেন দমকে আছে। আজকে সন্ধ্যার দিকে কেনা বেচা কেমন যাচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মজ্জম ভাই, সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন, বাজার কেমন গেল?
আলহামদুলিল্লাহ। বাজার কালকে থেকে একটু কম গেছে, একটু কম গেছে।
কম যাচ্ছে কেন?
আলুর বাজার, আলু একটু উঠবো মনে করছিলাম, উঠতে লইয়া সরকার শুনলাম যে রেট দিছে বাইশ টাকা, বাইশ টাকা বান্ধা দিছে। আমরা বেচলাম দুই দিন আঠারো, আজকে আবার ষোলো টাকা, সতেরো টাকা।
ষোলো টাকা সতেরো টাকা, এমন হচ্ছে কেন?
এখন বুঝতেছি না, আলু আমার মনে হয় প্রচুর আছে, এখন মানুষ বেচার জন্য পাগল।
পাগল।
কালকে একজনে ফোন দিছে চাঁদপুর মতলব থেকে, ভাই আমার তিন গাড়ি আলু আছে একটু বেচিয়ে দেন। তো এরকম অনেক কৃষকই কইছি যে ভাই আমার তো পার্টি আছে, আমার মাল দিয়ে রাখেন, আমি আপনারটা কেমনে নিন, অন্যদিকে দেখেন।
তারপর মানে সবাই একদম আতঙ্ক অবস্থায় আছে।
সবাই একদম পাগল হয়ে গেছে মাল বিক্রি করার জন্য।
আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার মোকামে বেশি, এখানে খায় না, এখানে কিনা দামে বিক্রি করা লাগে, খরচেরটা মাইর, যে খরচ গাড়ি ভাড়া টাড়া এটা লস।
খরচ আনতে খরচটা মায়ের। এই মালটা কত বিক্রি করেন?
এই মালটা কালকে বেচলাম সত্তর টাকা, আজকে বেশি আটষট্টি সাতষট্টি এরকম।
বাহ, তিন টাকা লাভ, গড়বড়।
হ্যাঁ,
তার এই মালটা
এইটা একটা সিট, এটা মনে ধরেন পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। আর এই মালটা
এটা ওইটা ওইটা হলো সত্তর টাকা।
এই দুইটা সত্তর টাকা।
জি,
এরকম রাজশাহীর মাল নাকি?
এটা রাজশাহী তাহিরপুরের, আর ওইটা সোনাপুর, সোনাপুর
রাজশাহী। এটা সোনাপুর সত্তর টাকা। আর এই সাইডের মাল?
ওটা ফরিদপুরে, ওটা ছেষট্টি টাকা।
আচ্ছা, আর এই রসুনের কেমন গেল?
রসুন পঁচাত্তর আশি, পঁচাত্তর আশি।
রসুন পঁচাত্তর আশি।
জি, আর কুচি আছে পঁয়ষট্টি বাষট্টি।
আচ্ছা, কুচি বাষট্টি পঁয়ষট্টি।
জি, আলু যে কালকে আঠারো বেচলাম, আজকে সতেরো বেচছি।
আর এই আলু যাচ্ছে কেমন? এই মালই সত্তর বিক্রি করছেন?
একের মাল, মাল একদম ভিআইপি।
একেবারে তেল তেলা মাল, মাশাআল্লাহ, একেবারে সেরা মাল।
তবে আজকের আলু একদম বাজারে সেরা আমার। লালটা আরো চিকচিক করে, বাইলে মাটির আলু।
আরো চিকচিক চিক করছে প্রিয় দর্শক, বাল্লা মাটির আলু, আল্লাহু আকবার। তার মানে তারপরে খাচ্ছে না,
তারপরে খাইতে খাচ্ছে না, খাইছে আলহামদুলিল্লাহ, খারাপ না। তবে আগের যে একটা চাহিদা ছিল, আকর্ষণ, সত্তর টাকা আলু বেশি তখন একটা আকর্ষণ আছিল, কি না জানি এটার ভিতরে স্বর্ণের দানা।
সেই আকর্ষণ,
আর এখন দাম কোন, এখন হালা হালা, আকর্ষণ নেই, দাম বাড়লে সাত বাড়ে।
মানে দাম বাড়লে সাতবারে। কি দুঃখে পড়ে গেছেন আপনারা।
এটা আমাদের দেশ, এই অবস্থা ভাইজান।
পেঁয়াজের দাম একটু বাড়তে লাগলে আবার কমে গেল। এ বাড়বে কবে?
মনে হয় না এরকমই
এখন সবাই বলে বাড়বে কবে, বাড়বে কবে,
দেশের আসলে দেশের আর্থিক অর্থনৈতিক অবস্থা মনে হয় ভালো না, মনে হয় অর্থনৈতিক অবস্থা ভালো না,
মনে হয় হয়তোবা মানুষ না খায় থাকতেছে,
না খাইও থাকতেছে না। দাঁড় করছে। আগে মানুষ দেনা থাকলে একটা পেরেশানিতে থাকতো, যে দেনা আছে শোধ করতে হইব, কেমনে কি করুম। এখন ওই প্যারা নাই,
দোয়াই লাগতেছে না।
না কোনো ওই চিন্তা নাই যে দেনা আছি না কি আছে কেমনে খাই, ওই প্যারাই নাই।
যাক, বাজার বাজারে গতিতেই যাবে। প্রিয় দর্শক, বাজারে চালচিত্র দেখতে পেলেন।
জি।
ঠিকানা এই যে মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, আমার মোয়াজ্জেম ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে। আপনার ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
সারাদিন তো অনেক বেচা বিক্রি করছেন, ঘর সাফা করে ফেলাই দিছেন, বাজার নাকি বাড়লো?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, ওই পাশে একবার এক সপ্তাহ ধরে তো একই রকম যাইতেছে,
একই রকম ছিল যাচ্ছে না, আগে একটু বাড়ছিল, এখন আবার কমে গেছে মনে হচ্ছে আমার কাছে।
একই রকম যাইতেছে। ও এই তো কইমা এখন এক লেভেলে চলতেছে প্রায় চার পাঁচ দিন ধরে।
এক লেভেলে চলছে। আজকে তো তিন তারিখ, তাহলে তো মাসের শুরুতে তো দাম বাড়ে, আপনারা কমা খাচ্ছে কেন?
তিন তারিখ মাসের পাঁচ সাত তারিখ গেলে না একটু বাড়ে টারে বেচা কি।
পাঁচ সাত তারিখ গেলে বেচা বিক্রি ভালো হয়, দাম বাড়ে।
বেতন বেতন পাইলে মানুষ,
কে অনেকে তো এখন পাইছে,
কেউ পাইছে কেউ পায় নাই।
তখন পকেটের টাকা আপনারা আপনাদের পকেটে আসবে নাকি? আহ, ভাই
যারা ব্যবসা করে তাদের পয়সা তো অবশ্যই আসবে।
যারা ব্যবসা করে তাদের পকেটে টাকাগুলো চলে আসবে, লাভে লাভ। আচ্ছা, আজকে বিক্রি করছেন কেমন দাদা?
এটা আটষট্টি
এটা আটষট্টি। কি মাল এটা?
হলো ফরিদপুর।
ফরিদপুরের ভিআইপি আটষট্টি।
জি হ্যাঁ, এটাও আছে ফরিদপুরের, এটার থেকে ভালো, এটা তেহাত্তর টাকা।
আর এই সাইডে মাল এটা কত বিক্রি করছে? এটা তিয়াত্তর টাকা। এইটা একটা মাল পেয়েছি ফরিদপুরের, এটা কি সোনাপুরের?
বাছাই করা, একবারে বাছাই করা, সোনাপুর বাছাই করা।
বাছাই করা, বাছাই করা তিয়াত্তর টাকা একটা মাল। আর এই সাইডের পাশেরটা
এটা এটা হচ্ছে আটষট্টি টাকা।
এটা আটষট্টি টাকা আছে। একটা মাল তিয়াত্তর টাকা পেয়েছি আজকে, একের মাল।
ওই যে বাইরে একটা আছে ওইটা সত্তর টাকা।
এইটা বিক্রি হচ্ছে সত্তর টাকা বিক্রি হচ্ছে, পাবনার ক্রস বাছাই করা সত্তর।
ওইটা পাবনার করজ বাছাই করা,
আর যদি ইয়া যায় কি কয়, হাত বাছাই পেঁয়াজটা কত যায়?
হাট বাছাই পেঁয়াজ ওইটা, এই তো ওইটা তো বাছাই করা কিন্তু, হ্যাঁ করজ, কিন্তু অরিজিনাল দেশিটা আমার কাছে নাই, আমি বেশি না।
ওইটা ক্রস বললেন, অরিজিনাল দেশিটা কত যায়?
ওটা মনে হয় তেহাত্তর চুয়াত্তর হয়তো যাইতে পারে, সঠিক জানি না।
আচ্ছা, বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর সর্বোচ্চ।
এরকম
বাজার কেন যেন দম ধরেই আছে, এইরকম থাকলে যথেষ্ট।
এরকম থাকলেই যথেষ্ট।
কে এই অবস্থা কি আর এলসি আর দরকার আছে?
এর থেকে আর এর থেকে বাড়তে যদি যায় তখন আবার সরকার ধাক্কা দেবো যে বাইরের থেকে আনবে, তখন তখন কৃষকেরই ক্ষতি হইব বেশি বেশি বাড়াইতে গেলে।
এলসি আর আর আসার দরকার আছে? এই বাড়ায় কি খালি কৃষক কি না আপনারা বাড়ান?
হাটে বাড়ে, হাটে যখনই দেখা যায় দেখি বৃষ্টি দেখে ইয়া দেখে বেচে না, তখনই দেখা যায় আস্তে আস্তে উঠে যায়।
হাটে বাড়ে, কার জন্য বাড়ে? বাড়ায় না কারা?
বাড়ায় কিনুনিয়ারা বাড়ায়, ব্যাপারীরা বাড়ায়।
এই ব্যাপারীরা বাড়ায়।
বাড়ায় হইলে আপনার চিটাগাংয়ের কিছু পার্টি আছে, চিটাগাং ফেনী ওদিকে ওদিকে তো আপনার চলে হইলো এলসিপিএসটা।
আবার ব্যাপারী মরে, হ্যাঁ, আর ব্যাপারীও মরে যাচ্ছে। হুম,
ওই এলসিপিএস যারা ওই ওদিকে যে চালায় তারাই করে কি মনে করে হাটে হাটে ওরা একশো দেড়শো টাকা মন প্রতি অন্য অন্য পার্টি করতে গিয়ে ওই ওদিকের পার্টিরা মন প্রতি এক দেড়শো টাকা বেশি দিয়ে কিনে, তখন দেখা যায় অটোমেটিক আস্তে আস্তে দামটা উঠে যায়।
দামটা উঠে যাচ্ছে। মানে হাটের বাজার আজকে বেশি একরকমই যাচ্ছে।
না একরকমই যাইতেছে। আজকে মনে করেন কত ছাব্বিশ, আলুর বাজার পড়ে গেছে আবার।
আচ্ছা, আলুর বাজারটা কেমন যাচ্ছে দাদা? একেবারে আবার পড়ে গেল?
হ্যাঁ,
সরকার এই যে পঞ্চাশ হাজার টন নিবে তারপরে পড়ে যাচ্ছে।
ওই সরকার পঞ্চাশ হাজার টন নিয়ে নিলে তো নিয়ে কি করবে, নিয়ে যদি বাহিরে পাঠাইতো, যদি নিয়ে যদি কোনো বাহিরে কোনো দিকে পাঠাইতো তাহলে না বোঝা যেত যে বাজার উঠবে।
দেশেই রাখতেছে,
তো দেশেই রাখতেছে ওই টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে খাওয়াইবো, তাহলে তো দেশেরটা দেশেই রইলো,
তার মানে এটা প্রভাব পড়বে না।
প্রভাব পড়বে না। এবার আলু ফালাই দিতে হবে, সরকার যত কিছু করে ফালাই দিতে হবে,
মানে কম দামে কিনে নিয়ে বেশি দামে কিনে কম দামে খাওয়াবে, বাজারে কি থাকবে?
বাজারে কি থাকবে?
মানে ওই ষোলো সতেরো।
আরো দেখা যাবে আমাদের বেচা কিনা কমবে, তাহলে বাজার আরো কমবে।
ওই কি কন ভাই, আজকে যাচ্ছে কত আলু?
আজকে হইলো আপনার রাজশাহী ষোলো সতেরো, আর রাজশাহী লালটা বেচতেছি পনেরো টাকা, পনেরো টাকা।
লালটা পনেরো টাকা বিক্রি করছেন। আর বিক্রমপুরের মাল কত যায়?
বিক্রমপুর বেচছি পনেরো টাকা।
বিক্রমপুর পনেরো টাকা যাচ্ছে।
হুম, ওই যে বসে আছে ওই যে ওটা তো এই আলামিন, ওটা
আর রসুন এক নাম্বার কত বিক্রি করেন? এইটা বিক্রমপুর, এটা বিক্রি করলেন, এটা বিক্রি করলেন পনেরো টাকা বিক্রি করলেন, আলুটা ভালো।
এটা পনেরো টাকা বেচছি। খুব আলুটা ভালো।
আর এই যে রসুন কত বিক্রি করলেন? এটা এটা আশি টাকা।
রসুন এটা আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, আশির সাইজ ভালো মাল আছে? এই যে এই মাল, এইগুলো এগুলো একই, এইটা একের মাল আশি টাকা, সর্বোচ্চ একশো তিন টাকা যাচ্ছে দেখলাম।
না, এখন একই কোয়ালিটি আছে, একই,
বোর্ড রসুন একটা আছে একেবারে বড়টা, আপনাদের কাছে আশি টাকাই আছে।
এক একবারে বড়টা। হুম,
আচ্ছা, বাজার তার মানে সবকিছু বাজার হাতে নাগালে,
হাতে নাগালি আছে, এটা ঠিক আছে, বেশি না এটা।
মানে কত পর্যন্ত যদি থাকে মরে গেছে আরো যাইব।
কিন্তু আলু আলারা মইরা গেছে, মইরা গেছে, আরো মইরা যাবে। এই যে কিছুদিন আরো ওই যে সরকার ঘোষণা দিছে বাইশ টাকা সাড়ে বাইশ টাকা স্টোর দিকে তারা সাপ্লাই দেওয়ার জন্য, কিন্তু নিবে কে?
আচ্ছা,
সরকার নেক।
না পেঁয়াজের বাজারটা কত নাগা হলে বাইরে থেকে আমদানি করার দরকার নেই সর্বোচ্চ?
আপনার এই ষাট টাকা থেকে নিয়ে সত্তর টাকা পাইকারি থাকলে আমাদের, হ্যাঁ এরকম থাকলে আর বাইরের থেকে দরকার নেই।
এখন তো আছেই ষাট সত্তর টাকা, অনেকে বলে একশো টাকা হলেও আর আনার দরকার নেই এলসি।
একশো টাকা হইলেও বলতে যদি নাই না পারে তাহলে ভালো, কারণ না খেয়ে কিন্তু থাকবে না, মাল আছে, আনার কোনো প্রয়োজনই নেই।
মাল বলে আছে, মাল আছে তো, তাহলে একশো কি উঠবে, আদৌ উঠবে? এবার
এখন মনে করেন যে বাইরের থেকে যে আনবে, বাইরের থেকে তো আনবে টাকা দিয়ে আনবে, টাকা দিয়ে আনবো, খাইবো, ফালাইয়া দিব, টাকাটা তো বাইরে চলে গেল, আর দেশের সম্পদ কিন্তু বাইরে চলে গেল।
চলে গেল দেশের সম্পদ নষ্ট হয়ে গেল।
আর আমাদের দেশেরটা যদি একটু বেশি দিয়েও খাইলো, দেশেরটা কিন্তু দেশেই রইলো।
এইটি হলো কথা, এটি আমি বোঝাতে চাচ্ছি আপনাকে।
এটাই হলো কথা। হ্যাঁ,
অ্যাটলিস্ট দেশের টাকা যেন দেশে থাকে, দেশে দেশের দেশের উপকার হয়। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে বাজারটার চিত্র, একটু যদি ঠিকানা দেন।
মিরপুর এগারো, মত Mainuddin, mobile number zero one seven two six zero five nine eight zero three.
আপনারা কেমন আছেন?
মোটামুটি ভালোই ভাইজান,
বেচা বিক্রি করে তো ঘর সারা করে দিচ্ছেন বলে
বেচারি খারাপ না, টুকটাক আছে ভালোই।
আছে, লাভও আপনাদের ঠিকই হয়,
হ্যাঁ, লাভ আমাকে কমিশনের ব্যবসা, লাভ লস কি?
কৃষকের বলে হয় না, আর হচ্ছে ব্যাপারী হয় না। কেন?
কোন কৃষকে আলু আলা করে না পেঁয়াজ আলা করে?
আলু আর তো মরে গেছে, শুয়ে পড়ছে।
হ্যাঁ, আলু আলা চলে গেছে গা ভাইসা।
আরে পেঁয়াজের ব্যাপারীদের কথা বলতেছি।
পেঁয়াজের বাজার ওই একইভাবে আছে, ওই বাড়তে নাই
এই যে এলসি পেঁয়াজ আসলো, আবার বন্ধ করে দিল, তারপর দাম একদম আবার শুয়ে পড়লো, কেন
না, বাজার তো এই আগের মধ্যে আছে, বাজার তো আপ ডাউনও নাই কে বাজার পেঁয়াজের হওয়ার সংখ্যা নাই, এইভাবেই থাকবে।
হবে? আজকে তিন তারিখ,
ওই এখন পেঁয়াজ নিয়ে পেঁয়াজ বাড়লি পারে তো মানুষ ই হয় না, ওই একইভাবে থাকে। আগে মানুষ পেঁয়াজ বাড়লি পারে আবার কয় মাল কিনতো, স্টক করতো, এখন কিনে না।
মানে যদি আরো বাড়ে, আর এক এক বস্তা গাছ দুই বস্তা নিত, এখন আর সেই ধান্দা কেউ করে না।
হ্যাঁ, ওই দামটা কেউ করে না। এখন বাড়লি বাড়া নেয় দু এক টাকা বাড়ে এদিক সেদিক।
তাই আজকে বাজারটা যাচ্ছে কেমন?
আজকে ভালো মাল বেচলে আমরা যদি হাত বাঁচাই দেয়, এটা পাবনায় বাঁচাই দেয় সত্তর টাকা বেচে এটা।
হাত বাসে পাবনার কত যাচ্ছে? এইটাই সত্তর টাকা বিক্রি করছেন, ঝিটকা আটষট্টি উনসত্তর।
হ্যাঁ, জিটকে বেচছে আষট্টি উনসত্তর টাকা।
আর
হ্যাঁ, আরে আলু আসলে পড়া গেছিল, আলু শেষ হয়ে গেছে রাজশাহী সব।
আর খালেক মার্কা পেঁয়াজ যাচ্ছে তিয়াত্তর,
কাল তিয়াত্তর টাকা, চুয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা এর মধ্যে।
চুয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা।
হ্যাঁ,
আর আলু যাচ্ছে কেমন? এটা এই যে এটা
এটা বিক্রমপুরের সাদা আলু পনেরো টাকা একবার বিগ।
এইটা বিক্রমপুর পনেরো টাকা। আর পিছনটা আপনারটা
হ্যাঁ, এটা হলে লাল আলু বিক্রমপুরের চোদ্দ টাকা।
লাল আলু।